দেখেন আমি সুইচ দেওয়ার সাথে সাথে আমাদের ষাট ওয়াট লাইটটি জ্বলছে, সাথে একটা আমি আর একটা লাইট লোড দিছি। তো আমাদের কারেন্ট আমরা লাইন দিই নাই, কারেন্টের লাইন দেওয়ার সাথে সাথে দেখেন পরিবর্তন হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টটি যাচ্ছে আশরাফ ভাইয়ের কাছে, ঝিনাইদহ জেলা হচ্ছে ঝিনাইদহ। আশরাফ ভাইয়ের কাছে আমাদের এই প্রোডাক্টটি যাচ্ছে গরিবের আইপিএস। অর্থাৎ আমাদের এই প্রোডাক্টটি মডিফাই ছাড়া, যেহেতু ভাই নিজে কাজ করতে পারে তো সেজন্য বলছে যে মডিফাই ছাড়া মালটা দিতে। তো আমরা মডিফাই ছাড়া ভাইকে মালটি চেক করে এবং ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে আমি একটা চেক করে ভাইকে ইনশাল্লাহ আগামীকাল আমরা এটা বুকিং দিব। তো আলহামদুলিল্লাহ আপনারা যে পরিমাণ আমাদেরকে সাপোর্ট দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো আমাদের এই প্রোডাক্টটি হচ্ছে দেখেন এই ব্র্যান্ডের, ঠিক আছে। এখানে হচ্ছে এটা হচ্ছে পুশ সুইচ হবে, আর এখানে হচ্ছে আপনার তিনটা এলইডি আছে, ঠিক আছে। আপনার এখানে সব কিছু লেখা আছে। তো ভাইকে উদ্দেশ্য করে বলবো, যেহেতু আমাদের সব কিছু বিবেচনা করে আমি ভাইকে, ভাই যেহেতু রিকোয়েস্ট করছিল সেজন্য ভাইকে মালটা দিয়েছি। অবশ্য আমাদের এই যে ফিউজটা আছে, আমাদের এই মুহূর্তে আমার কাছে এই ফিউজটা নাই, যেহেতু আমি লাগাইতে পারলাম না, বাট এই ফিউজটা ভেঙে গেছে, ঠিক আছে। ভেঙে যাওয়ার কারণে আমি এটা সুন্দর করে আমি সোল্ডারিং করে দিয়েছি। ভাই আপনার যদি এরকম ফিউজ পান অবশ্যই লাগিয়ে নিন, ঠিক আছে। আর আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন। তো যেহেতু আমরা প্রত্যেকটা মাল, যেহেতু ভাইকে বলে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে পরবর্তীতে সেজন্য কিছু আমাদেরকে না বলতে পারে, ঠিক আছে। আর আলহামদুলিল্লাহ ভাইকে মন জোড়ানোর মতো একটি আমি আইপিএস দিচ্ছি, ঠিক আছে। আমাদের এটা হচ্ছে এসি কট, অবশ্যই এটা ভুল করবেন না, এল এন দেখিয়ে লাগাবেন, ঠিক আছে। তো চলুন আমি ভাইকে একটু খুলে দেখাচ্ছি, যেহেতু কেন আমি মন জোড়ানোর কথা বলছি, ঠিক আছে। দেখেন আমাদের এই যে দেখেন পুরো একটা সার্কিট, দেখছেন কত বড় একটা সার্কিট আলহামদুলিল্লাহ। এবং এই সার্কিটটিতে আপনারা খুশি জেনে অবশ্যই খুশি হবেন যে কোথাও কোনো প্রকার কাজ করা নাই, একদম ফ্রেশ, হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ আমাদের এই ইউপিএসগুলো, ঠিক আছে। গরিবের আইপিএসগুলো একদম ফ্রেশ। এমনকি হচ্ছে এটা পুরোনো দিনের হচ্ছে আইপিএস, যেগুলো হচ্ছে সার্ভিসিং যোগ্য, অর্থাৎ যে কোনো সমস্যা হলে আপনারা এটা সমাধান করতে পারবেন। কেন বলছি, দেখেন আমাদের এই যে পার্টসগুলো আছে, এই পার্টসগুলো অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় মার্কেটে, ঠিক আছে। যেগুলো হচ্ছে মান ওখানে লেখাই থাকে, জাস্ট যে পার্টসটা আপনার দেখেছেন পুড়ে গেছে ওর নিচে কিন্তু মান লেখা আছে, টেন কে ওয়ান কে যা আছে আপনি জাস্ট এখানে লাগিয়ে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। এমনকি আপনারা দেখেন এখানে কিন্তু ভারী মানের ফিউজ ব্যবহার করা আছে, যে কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই ফিউজ পড়ে যাবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে সব কিছু দেখালাম। আর আমি যেহেতু ভাইকে বললাম যে ফিউজটা ভেঙে গেছে, তো দেখেন আমি এখানে ফিউজটা বিপরীত হচ্ছে আমি একটা টিউব লাগিয়ে দিয়েছি, যেহেতু কোনো প্রকার যেন লুজ কালেকশন না থাকে, এবং আমি ভালো করে জয়েন দিয়ে দিয়েছি, ঠিক আছে। অবশ্যই ভাই আপনার যদি ফিউজ হয় অবশ্যই আপনি এটা লাগিয়ে নিন, আর না লাগালেও হবে, সমস্যা নাই, জাস্ট আপনার থাকলে একটা লাগিয়ে নিন, ঠিক আছে। এই মুহূর্তে যেহেতু আমার কাছে নাই এই জন্য আমি লাগিয়ে দিতে পারলাম না, দুঃখিত।
তো আপনারা দেখে অবশ্যই খুশি হবেন যে আমাদের এই ইউপিএসগুলো হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের কাছে নিয়ে ব্যবহার করতেছেন, অনেকেই আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভিডিও দিচ্ছেন, দেখাচ্ছেন। তো আমরা আসলে খুশি, আপনারা আমাদের কাছে একটা সেবা পাচ্ছেন। তো চলুন আমি একটু লোড দিয়ে ভাইকে দেখাচ্ছি। তো এখানে মাইনাস প্লাস অবশ্যই আপনারা দেখে লাগাবেন। এরকম মাইনাসটা আমি মাইনাসে প্লাসটা প্লাসে লাগাইলাম, অবশ্যই আপনারা এটা কিন্তু ভুল করা যাবে না, ঠিক আছে? আর এটা ভুল করলে কিন্তু আপনাদের আইপিএসের যে কোনো সমস্যা হতে পারে। দ্যাট আমি মাইনাস প্লাস দেখে লাগিয়ে দিয়েছি। এখন আমার লোড টেস্টিং বোর্ডটাতে আমি লোড টেস্টিং বোর্ডে আমি লোডটা দিয়ে দিলাম, লাগাইলাম, আর কারেন্টেরটা আমি কারেন্টে দিলাম, ঠিক আছে? এখন যদি আমি একটু দূরে দিতে হবে, হ্যাঁ, এখন যদি আমি দেখেন আমি সুইচটা চাপ দিয়ে দিলাম, তিন সেকেন্ড চাপ দিয়ে ধরতে হবে, ঠিক আছে? তিন সেকেন্ড চাপ দেওয়ার পর তারপর দেখবেন হচ্ছে আমাদের অবশ্যই এই সুইচগুলো তিন সেকেন্ড এই চাপ দিয়ে ধরে থাকতে হবে, হ্যাঁ, তিন সেকেন্ডের কম ধরে থাকলে কিন্তু হবে না। অবশ্যই আপনারা তিন সেকেন্ডের বেশি হলেও সমস্যা নাই, ধরে থাকবেন। যখন দেখবেন আপনার পাওয়ার চলে আসছে, বাস চাপ দেওয়া বন্ধ করে দিবেন। ধরুন আমি এখন চাপ দিয়ে ধরেছি, দেখেন বাস আমাদের কিন্তু ইউপিএসটা চালু হয়ে গেছে। এখন আমি ক্যামেরাটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি একটা ব্যাটারির সাথে সংযোগ দিয়েছি। আমাদের এটা ভোল্ট দেখাচ্ছে হচ্ছে দুইশো পঞ্চাশ ভোল্ট, ঠিক আছে? তো আমাদের যেহেতু এখন কোনো লোড নাই, আমি একটা লোড দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি সুইচ দেওয়ার সাথে সাথে আমাদের ষাট ওয়াট লাইটটি জ্বলছে, সাথে একটা আমি আর একটা লাইট লোড দিছি। তো আমাদের কারেন্ট আমরা লাইন দিই নাই, কারেন্টের লাইন দেওয়ার সাথে সাথে দেখেন পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে? দেখেন আমাদের সব কিছু কিন্তু ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে আমাদের ইউপিএসগুলো। যারা আমাদের কাছে ইউপিএসগুলো নিয়ে ব্যবহার করছেন অবশ্যই তারা জানেন যে আমরা কি ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে ভিডিও দিয়ে তারপর হচ্ছে আপনাদেরকে মাল দিই, ঠিক আছে? তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের এই বোর্ডটা একদম ফ্রেশ, কোনো প্রকার কিন্তু কাজ করে নাই আলহামদুলিল্লাহ, ঠিক আছে? তো এখানে হচ্ছে আমাদের এই যে ট্রান্সফরমারটা, আর এখানে হচ্ছে আমাদের সামনেরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অবশ্যই তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে থাকতে হবে। দেখেন আমাদের এটা কিন্তু বন্ধ হয়ে গেছে, কারণ এখানে কোনো আউটপুট নাই, ঠিক আছে? এখন যদি আমরা চাপ দিয়ে ধরে থাকি তিন সেকেন্ড, বাস দেখেন আমাদের কিন্তু আউটপুট চলে আসছে, ঠিক আছে? ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যাদের এই ধরনের ইউপিএস প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।